আমি আমার সন্তানের জন্য রেখে দিতাম। বাবাই বলতো, আমি আমার কাছে টাকা না থাকলে রিক্সা চালায়া তিনশো বা পাঁচশো টাকা পাইলে বাবা অনেকের সাথে মিলায়া নিবেন। বাবার কাছে পাঁচশো টাকা যদি রিক্সা সারাদিন চালায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচশো টাকা ইনকাম করে দুপুর বেলার খাবারের ওয়াক্ত হয়, বাবা ভালো রেস্টুরেন্টের সামনে গিয়া তাকায়া তাকায়া দেখে ভালো খাবার, কিন্তু দুইশো টাকা দামে খাবার, এই জন্য বাবায় খায় না, কারণ আমার সন্তান বলেছে তার জন্য ভালো একটা ড্রেস কেনার জন্য, ঈদের জামা কেনার জন্য। পাশের বাসার বাই বাতি যারা নতুন জামা পরে হাঁটবে আর আমার বাচ্চাটা পুরাতন জামা পরবে, এই জন্য বাবায় শুটকির তরকারি দিয়ে শুটকির ভর্তা দিয়ে বাবায় ভাত খায়। ছেলের জন্য বাবায় হাজার পুরান জুতা সেলাই ছাড়া।